হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি মাসলা তো বলেন আপনি, সবাইকে শোনান মাসলা, আমাকে কানে কানে কেন?
একটা মাসলা জানা। বাংলাদেশ থেকে টেলিফোন আসছে, ওই একটা আমরা তিন ভাই মিলে একটা গরু কোরবানি দেবো, আমার বাবা মা নেই, বাবা মা মারা গেছে, ওই গরুতে ওই বাবা মার নাম দেওয়া যাবে কি?
হ্যাঁ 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 একটা পশু খাসি হোক আর গরু হোক, ভালো করে শুনে রাখেন, আলোচনাগুলি সবগুলি আছে, শোনার চেষ্টা করবেন অনলাইনে যেগুলো ইন্টারনেটে আছে।
হ্যাঁ,
এমনি বলে দিই সংক্ষেপে, আমাদের দেশে কোরবানির ক্ষেত্রে খুব ভুল করে আমাদের হানাফি ভাইরা, ভুল করে। একটা পশু, গোটা পশু যদি হয়, খাসি গরু, একজন এবং তার পরিবারের জীবিত মৃত সকলকে সামিল করতে পারে,
কিন্তু ওই
শুধু জীবিত না মৃত, কথা বোঝা গেছে না? সুতরাং একটা খাসি দিলেন বা একটা গোটা গরু দিলেন, আপনি আপনার পরিবার, আপনার পরিবারে যারা আছে, যা সাথে আপনার স্ত্রী ছেলে মেয়ে যতজন আছে, আর আপনার বাপ মা জীবিত অথবা মৃত, তারা মৃত হয়ে গেছে, তাদের আলাদা অত ইনকাম নাই, ওদের সবকে সামিল করলেন। জি হ্যাঁ, এত সহজ। জি হ্যাঁ, একটা আইলার জন্য একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। ব্যাস।
তো ওই মাংস বাটার সময় কি হয়ে গেল
মাংস বন্টন করা তিন ভাগ, কিন্তু সমান সমান ভাগ জরুরি নয়।
যে বাবা মার বাবা মার সহকারে ওটা তিন ভাগে হবে,
সব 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 আপনি মৃতর নামে যেটা কোরবানি হবে সেটাও আপনি কিছু খেতে পারেন, সবগুলি একই রকম হবে। আল্লাহ কোরআনে কারিম সূরা হজ এগুলো বলে দিয়েছেন, ফাকুলু মিনহা ওয়া তেমুল কানে ওয়াল মোতার, তোমরা খাও, আর যে কানে তাকেও খাওয়া আর মোতারকে খাওয়া।
কিন্তু ওই যে।
কানে মানে যে লজ্জায় চাইতে আসে না, আত্মীয় স্বজন চাইতে আসবে না, বা সচ্ছল লোকেরা আপনার কাছে গোস্ত চাইতে আসবে না, হ্যাঁ পাড়া প্রতিবেশী চাইতে আসবে না, ওদেরকে আসেন, আপনাকে দাওয়াত করে পাকিয়ে খাওয়ান, কাঁচাই খাওয়ান, দেন, সমস্যা নেই। কথা বোঝা গেছে? আরে কথা শেষ করতে দেন। আর আর আরেকটা হচ্ছে মোতার মানে যে দ্বারস্থ হয়, হ্যাঁ কোরবানি একটু গোশ দেন, ভিক্ষা করে বেড়ায়, বা অভাবী, আসলে অভাবী, লজ্জা টজ্জা নাই, ওরা চাইতেও পারে, ওদেরকেও খাওয়ান, ফকির মিসকিনকেও খাওয়ান। অসহায় যারা কোরবানি করতে পারেনি আর যারা কোরবানি করতে পেরেছে কিন্তু তারা প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন, তাদেরকেও খাওয়ান। জি হ্যাঁ, কিন্তু সমান সমান ভাগ করতে না, না, যেটাতে বেশি প্রয়োজন ওইটাতে বেশি খরচ করতে হবে। সহজ ভাষা বুঝে আসতে না আসতে না? গ্রামে কারো কোরবানি হয়নি, শুধু আপনার কোরবানি হয়েছে, একটু খান আর বাকি সবটা দান করে দেন। গ্রামে সবার কোরবানি হয়েছে আর একটাও ফকির মিসকিন নেই, আর আপনার বাড়িতে প্রয়োজন, আপনার ছেলে মেয়েদের কোন কোরবানি করেছেন, ছেলেরা সারা বছর আর হয়তো গোস্ত খেতে খুব কমই পাবে, সুতরাং খান আপনি কিছু সামান্য একটু এদিক সেদিক খাওয়ান আর বাকি সব খান, কোনো অসুবিধা নাই। দিন এত সহজকে জটিল করে দিয়েছে এরা, মুশকিল না। অনেক গরিব মানুষ আছে, কোরবানির সময় বিয়ে লাগিয়েছে, মেয়ের খরচ আছে, আর একটা কোন রকম করে গরু জবাই করেছে, কোরবানি করেছে, যে না তিন ভাগ করে দুই ভাগ দিয়ে দিতে হবে আর এক ভাগ খেতে হবে, এক ভাগে তার বিয়ে হবে না, তার বিয়ের জন্য আর একটা গরু জবাই করে বা ছেলের জন্য, না আপনি খাওয়ান, আপনি বিয়ে শাদী সারেন আপনার কোরবানি দিয়ে, সামান্য কিছু দান খেরত করেন। সুবহানাল্লাহ, দিন ইউসরুন, দিন কি সহিহ বুখারী হাদিস আছে, দিন খুব সহজ। কিন্তু যখন গরিব বেশি থাকবে, কোরবানি দিতে পারছে না, হ্যাঁ অভাবই থাকবে, তখন আপনাকে বেশি দান করতে হবে। ফ্রিজে ভরে রেখে খেলে হবে না, ফ্রিজ আসে বলে দান টান করা করি নাই সব খা, না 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 না, যাই জয়। জি জি, জাযাকুমুল্লাহ খাইর। আল্লাহ।